গুড মর্নিং বন্ধুরা, আগের ব্লগ যদি তোমরা দেখে থাকো তাহলে বুঝবে আজকে হিমাচল প্রদেশে আমাদের তৃতীয় দিন। আজ আমরা একটা বিলাসপুর নামক একটা জায়গাতে স্টে করেছিলাম কাল রাতে। আজ আমরা ওখান থেকেই বেরোবো মানালির উদ্দেশ্যে। এটা ছিল আমাদের হোটেলের সামনের ব্যালকনি থেকে ভিউ, খুব সুন্দর ছিল। আর এইটা ছিল আমাদের রুমটা। এখন আমরা চেক আউট করছি, হয়ে গেছে আমাদের। এবার মানালির দিকে বেরোবো। রুম থেকে বেরিয়ে আমরা এখন এখানে রেস্টুরেন্টে চলে এসেছি, ওই হোটেলেরই রেস্টুরেন্ট। সকালবেলা এখান থেকেই হালকা একটু ব্রেকফাস্ট করে আমরা রওনা দেব। ব্রেকফাস্ট করতে করতে আমরা চারিদিকে দৃশ্য দেখছিলাম। আর যাওয়ার আগে আর একবার এই রেস্টুরেন্ট থেকে বাইরের দৃশ্যটা দেখিয়ে দিই, অসাধারণ লাগছে, খুব সুন্দর। আমরা এবারে রওনা দেব, না হলে মানালি পৌঁছাতে পৌঁছাতে আরও দেরি হয়ে যাবে, কারণ রাস্তায় নাকি অনেকটা জ্যামও থাকতে পারে। সেই জন্য তাড়াতাড়ি সকাল সকাল আমরা বেরিয়ে গেছি, রওনা দিলাম আমরা। কাল রাতে তো এইখানটায় এসেছিলাম, তাই জন্য সকালে বেলা উঠে দেখছি যে ভিউটা সিমলা থেকে যখন মানালির দিকে যাচ্ছি আস্তে আস্তে চেঞ্জ হতে থাকছে, অসাধারণ লাগছে। আর যদি তোমরা কেউ মানালি বাসে যেতে চাও, এসি বাসে ভাড়া পড়বে ওই 800 থেকে 900 পার হেড। আর যদি তোমরা নন এসি বাসে যাও 400 থেকে 500-র মধ্যে হয়ে যাবে। আমরা যেহেতু গাড়িতে যাচ্ছিলাম তাও আমরা খোঁজখবর নিয়েছি যে বাসে কত ভাড়া পড়ছে। যেহেতু আমাদের 5 দিনের জন্যই একটা গাড়ি বুক ছিল, তাই আমরা আর বাসে যাওয়ার কোনো প্ল্যান হয়নি, তবে সবটাই জেনে রাখা ভালো। এই জায়গাটার নাম হচ্ছে সুন্দরনগর। সত্যি খুবই সুন্দর, যতটা যাচ্ছি ততটাই আরও সুন্দর লাগছে। সিমলা থেকে মানালি যেতে গেলে এরকম অনেক টানেল পাওয়া যাবে, যার মধ্যে এটা আর একটা টানেল। টানেলের এই দিকটা যেমন অন্যরকম, যখন টানেলের ভেতরে আমরা যাচ্ছি, টানেল দিয়ে যাওয়ার পর যেই জায়গাটায় বেরোচ্ছি তখন যেন সিনারিওটা পুরো চেঞ্জ হয়ে যাচ্ছে, পুরো অন্যরকম আসছে। এইভাবেই রাস্তা দৃশ্য দেখতে দেখতে আমরা মানালির পথ উপভোগ করছি।
बहुत सारा मंदिर नहीं है। जो काशी है ना वाराणसी में,
हाँ।
काशी यहाँ होता, पर यहाँ पे गिनती में एक मंदिर कम हुआ है, एक मंदिर।
अच्छा।
जितने टेम्पल काशी में है ना, वाराणसी में, वहाँ से एक मंदिर यहाँ कम हो गया।
मंडी में।
हाँ, इसीलिए इसको छोटा काशी बोलते हैं।
এই জায়গাটা হলো মান্ডি। ড্রাইভার বলছিল যে বারাণসী যে কাশী আছে, কাশীতে যে কটা মন্দির আছে তার থেকে একটা মন্দির এই এলাকায় কম আছে, তাই কারণে এই জায়গাটা ছোট কাশী বলা হয়। এগুলো ওনার থেকে ইনফরমেশান পাচ্ছিলাম, আগে জানতাম না। এই রোডটা একটু ডেঞ্জারাস আছে। এতক্ষণ একটা স্মুথ রোড দিয়ে আসছিলাম, এখানে আস্তে আস্তে মানে রিসেন্টলি পাহাড় কেটে রোডটা বানানো হয়েছে, তাই জন্য সাইডে পুরো ধুলো ভর্তি। আর ড্রাইভার বারবার বলছিল কাঁচ তুলে রাখো, কাঁচ তুলে রাখো, কারণ প্রচণ্ড ধুলো ছিল বাইরে। আমরা সেই সকালে ব্রেকফাস্ট করে বেরিয়েছিলাম, মাঝ রাস্তায় কোথাও আমরা দাঁড়াইনি। এই এখন একটা ধাবায় ড্রাইভার দাঁড় করালো, এটা হচ্ছে পাঞ্জাবি শর্মা ধাবা। মেনলি আমাদের খাওয়া দাওয়া নিয়ে একটু খুব সমস্যা হচ্ছিলো, ওখানে ভাতটা খুব ভালোভাবে প্রপারভাবে পাওয়া যাচ্ছিলো না। আর একটুখানি এই বিষয়ে একটা জিনিস ক্লিয়ার করব, এখন একটা তোমাদের সাথে একটা বড় ব্যাপার শেয়ার করব, সেটা হচ্ছে প্রচণ্ড ওখানে যে কীভাবে স্ক্যাম হয়, আমরা নিজেরা এক্সপিরিয়েন্স করেছি আমাদের ড্রাইভারের দ্বারা। মানে হিমাচলে স্ক্যাম প্রচণ্ড হয়। যাই হোক, এটা হচ্ছে ওই রেস্টুরেন্টটা বা ধাবার ব্যাক সাইড থেকে ভিউ। আমরা একটুখানি ভাতটা প্রেফার করি সবসময়, যাতে একটু এনার্জি থাকে, আর বাঙালি ভাত ছাড়া ঠিক চলে না। তাই এখানে আমরা ভাত, মাংস, স্যালাড এগুলোই নিয়েছিলাম। এবার সবার সাথে একটা এক্সপিরিয়েন্স শেয়ার করছি। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমরা তখনও অতটা বুঝতে পারিনি কেন ওই ধাবাতেই আমাদের নিয়ে যাওয়া হলো, কারণ অনেক ধাবাই ক্রস করে যাচ্ছিলাম। ইভেন আমরা নিজেরাও নিজেদের চয়েস মতো কোথাও দাঁড়াইনি যে এখানে এটা খাবো বা ওখানে ওটা খাবো। ড্রাইভার যেখানে দাঁড় করিয়েছিল সেখানেই আমরা দাঁড়িয়ে খেয়েছিলাম। পরে সেটা বুঝলাম যে কেন, কারণ ওদের প্রত্যেকটা পয়েন্টেই আর কি কমিশন থাকে। আর এটা ভালোভাবে আরও বুঝতে পারলাম যে অ্যাক্টিভিটি পয়েন্টে গিয়ে আমরা যখন এই রাস্তা ধরে, এবারে আমরা অলরেডি কুলুতে ঢুকে পড়েছি, মানালির রাস্তাতেই যাচ্ছি, তখন ম্যাক্সিমাম জায়গাতেই paragliding, river rafting, zip line হওয়ার একটা করে পয়েন্ট থাকে।
এবার আমরা যে আমাদের পয়েন্ট মতো ইচ্ছা মতো কোনো একটা জায়গায় দাঁড়াবো বা সেখানে জিজ্ঞাসা করব প্রাইস কত বা করবো কি না আদৌ, সেইটা কিন্তু ড্রাইভার আমাদের হতে দেয়নি। পার্টিকুলার উনি যেইখানে দাঁড় করিয়েছে ওই কাউন্টার থেকেই আমাদের করতে হবে, এরকম একটা ওনার টেন্ডেন্সি ছিল। বাট আমি কোনো জায়গায় গেলে প্রচণ্ড রিসার্চ করে ইউটিউব ব্লগ দেখে তারপরে সেখানে যাই। সেই জন্য আমি জাভেদকে বললাম যে দেখো, ও যেটা বলছে আমরা কিন্তু সেটা করব না, কারণ হচ্ছে ও যেটা বলছে রিভার রাফটিং যে টাকাটা, সেই টাকাটা অনেক কমে অন্য জায়গা থেকে হবে। আমরা নিজেরা একটু দেখি না, এদিক ওদিক করে দরদাম করে নিজেরা করব। তা আমার আফকোর্স আমরা কলকাতার বাঙালি, এমনি কোনো কিছু কিনতে গেলে দরদাম তো করতেই পারি, মানে সেটা করে থাকি ম্যাক্সিমাম। এবারে আসি রিভার রাফটিংয়ে। রিভার রাফটিং অ্যাকচুয়ালি আমি মানে পার্সোনালি চাই না, কারণ রিভার রাফটিং আমার ভয় লাগে, জলে আমার খুব ভয় লাগে। মানে ওই রাফটিংটা আমি চাইছিলাম না, আমরা প্যারাগ্লাইডিং বা জিপ লাইন এটা চাইছিলাম। তো ওরা যে প্রাইসটা বলছিল সেই প্রাইসটা মানে বিশাল বিশাল অ্যামাউন্ট, মানে সেখানে 10-12 জন করা হয়ে যাবে এই অ্যাক্টিভিটিটা, সেরকম একটা প্রাইস। তো আমরা ওখানে রাজি হইনি। সেই যে ড্রাইভারের বিহেভিয়ার খারাপ হলো লাস্ট পর্যন্ত, মানে আমাদেরকে কালকা যে স্টেশন ছাড়া পর্যন্ত ওনার ওই বিহেভিয়ারটা ছিল। বাট আমরা অত তোয়াক্কা করিনি, আমরা নিজেদের মতোই আমরা নিজেরা বেছে তারপরে করেছিলাম। সেটা নেক্সট ব্লগে দেবো যে ও যেখানে নিয়ে গেছিলো 3000 টাকা আমাদের জিপ লাইনের জন্য বলেছিল দুজনার, সেটা আমরা করিনি। আমরা নিজেরা পরের দিন সোলাং ভ্যালিতে গিয়ে 500 টাকায় দুজন করেছি, আর সেটা প্রচণ্ড হাইয়েস্ট একটা পয়েন্ট থেকেই করেছি। সেই ভিডিওটা আমি ইনস্টাগ্রামে পোস্ট আগেই করে দিয়েছি, ফেসবুকেও করেছি, সেই ভিডিওটা আমি কালকের ব্লগে দেবো। আর এই হচ্ছে ব্যাপার, ওনার যেহেতু ওখানে কমিশন খাওয়া হলো না, সেই কারণে ওনার বিহেভিয়ার চেঞ্জ হতে থাকলো। উনি ভেবেছিল আমাদেরকে পুরো মুরগি বানাবে, ঠিক আছে, আমরা কিচ্ছু জানি না, কিচ্ছু বুঝি না, ওনার মতোই চলতে হবে। তবে বেসিক্যালি আমার একটু মাথা গরম, আমি মানে বলছিলাম ওনাকে কিছু, কিন্তু জাভেদ প্রচণ্ড ঠান্ডা মাথায় ছিল। ও বলছিল দেখো আমাদের তো বাড়ি ফিরতে হবে, আর আমরা দুজনই আছি এই গাড়িতে, ওনার হাতে স্টিয়ারিং, উনি গাড়ি চালাচ্ছে, ওনারই এলাকা, ঠিক আছে, এখানে বেশি না বলাই ভালো। আমিও সেই জন্য খুব বেশি আর বললাম না, বাট যেগুলো পয়েন্ট সেখানে তো সেটা বলতেই হবে, সেই জন্য আমি ওখানে না বলেও থাকতে পারলাম না, বলেছি, জাভেদও বলেছে, বাট ও খুব পোলাইটভাবে বলেছে। ইভেন ফেরার পরে ওনাকে আমরা প্রচণ্ডভাবে বলেছিলাম, এবার সেটা সে বুঝতেও পেরেছে, তাই জন্য সে আর কোনো রিপ্লাই করেনি, আর কোনো দিন কাউকে ওনাকে রেফারও করব না।
আমাকে যিনি রেফার করেছে সেই দিদিটাও প্রচণ্ড আমাকে ফোন করে মেসেজ করে বলেছে যে ওনারাও বুঝতে পারেনি যে এরকম একটা হবে, কারণ ওনাদের এক্সপিরিয়েন্স অন্যরকম ছিল। আসলে ওনারা হয়তো অন্য সিজনে গিয়েছিল, তো সেই কারণে আমরা গিয়েছিলাম অফ সিজনে। ওনার সাথে হয়নি, আমাদের সাথে হয়েছে, ওনারা শুনেও অবাক হয়েছে ব্যাপারটা। যাই হোক, এই মানালির পথে যেতে যেতে এই গল্পটা আমি সবার সাথে শেয়ার করলাম। হিমাচল প্রদেশে যারাই যাচ্ছ না কেন প্রচণ্ড সিনসিয়ার থাকবে, অনেক রিসার্চ করে লেখাপড়া করে জেনে বুঝে তারপরে যেও। কারণ আমাদের ওয়েস্ট বেঙ্গল, সিকিম, এখানে পাহাড়ে মানে মানুষজন যতটা কোঅপারেটিভ হয়, ওখানে কিন্তু পুরোটাই উল্টো। ইভেন ওই ড্রাইভার ছাড়াও আরও যাদের সাথে আমরা কথা বলেছি, হোটেলে যারা ছিল, খুব একটা ভালো মানুষ আমরা পাইনি। সবার মধ্যেই একটা কমিশনের টেন্ডেন্সি রয়েছে, এটা আমরা দেখেছি। ইভেন আমি যেই হোটেলে ওনাকে নিয়ে যেতে বলেছিলাম, সেই হোটেলেও পর্যন্ত উনি নিয়ে যায়নি, নাকি ওখান থেকে 1-1.5 কিলোমিটার আরেকটু ওপরে উঠতে হবে, ওই জন্য উনি নিয়ে যায়নি। উনি ওনার মতো একটা হোটেলে নিয়ে গেছিলো। হোটেলটা ভালো ছিল, খারাপ ছিল না, অ্যাপেল গার্ডেনের মাঝখানে হোটেলটা ছিল। কিন্তু সেই হোটেলে এক একটা রুটির দাম নিয়েছিল 40 টাকা। মানে এটা ভাবা যায় না। আমরা বলেও ছিলাম ওনাকে যে বা যখন মানালি থেকে, ওল্ড মানালি থেকে আমরা হোটেলের দিকে যাব, ওল্ড মানালি থেকে রুটি বা খাবার কিছু কিনে নেবো, যেটা পার পিস 10 টাকা 20 টাকা হোক, 40 টাকা এক একটা রুটির দাম, নর্মাল যে আটার রুটি, সেটাও মানে ওইভাবে আর কি উনি কমিশনটা নিয়েছে, কী আর করা যাবে। কিন্তু এবার আমাদেরকে মানে উনি ভাবছে কি আমাদের বোকা বানাচ্ছে, কিন্তু আমরা তো সবই বুঝতে পারছি, সেটা ওনাকে আর বুঝতে দিইনি। কিন্তু আরেকটু জিনিস, আর একটা প্রবলেম হয়েছিল, সেটা হচ্ছে নেক্সট ডেতে, মানে যেদিন সোলাং ভ্যালি বা ওই স্নো পয়েন্টে যেখানে যাওয়ার কথা ছিল পরের দিন, সেখানে, সেটা আমি নেক্সট ব্লগেই বলবো। আর ওইখানে আমাদের কী এক্সপিরিয়েন্স হয়েছে সেটাও আমি পরের ব্লগে বলবো। এখন আমরা এই মানালিতে ঢুকে গেছি। আর মানালির অ্যাকচুয়ালি এই অবস্থাটা যে যেই টাইমে আমরা গিয়েছি, মানে লাস্ট ইয়ার 2024-এ এপ্রিলে, খুবই মানে ওই যে একটা ওখানে বিপর্যয় হয়েছিল, নদীটা পুরো মানে রাস্তা ভেঙে পুরো নদীতে ঢুকে গেছিলো, রাস্তা একদম ছোটো হয়ে গেছিলো, 4 ভাগের 1 ভাগ, আর নদীটাও বড় হয়ে গেছিলো। সাইড দিয়ে যেতে যেতে আমরা পুরো দেখছিলাম, হতে পারে এর জন্য ওদের প্রাইস সব কিছুতেই হাই হাই হয়ে গেছিলো, বাট সেটা আগে থেকে কথা বলে নেওয়া উচিত ছিল। আমার কথা এটাই, আমি যখন ওনাকে বুক করি তখন উনি যেই প্রাইসটা বলেছিল সেই প্রাইসেই আমরা রাজি হয়ে অ্যাডভান্স করেছিলাম। বাট যখন যাওয়ার পর যদি সিনারিও চেঞ্জ হয়, হ্যাঁ একটু আধটু এদিক ওদিক হতেই পারে ঘুরতে গেলে, কিন্তু প্রত্যেকটা পদে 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 যখন উনি আমাদেরকে এটা ওটা বলতে থাকছিল মানে প্রাইস নিয়ে, তখন কিন্তু খুবই মাথা গরম হয়েছিল। এই ঘোরাটা মানে খুব সুন্দরভাবে ঘোরাটাকে উনি একটুখানি প্রবলেমেটিক করে দিয়েছে আমাদের জন্য। হ্যাঁ, মজা করেছি, এনজয় করেছি নিজেদের মতো, বাট সারাক্ষণ একটা মাথায় টেনশান উনি ঢুকিয়ে দিয়েছিল, সেগুলো সব ফিরে এসে ওনাকে বলেছিলাম। এই জন্য আমার মানালি খুব একটা ভালো লাগেনি, মানে প্রকৃতিগতভাবে দেখতে খুব ভালো লেগেছে, খুব সুন্দর লেগেছে, মানে এক্সপিরিয়েন্স, মানুষের সাথে ব্যবহার, যদি মন মেজাজ ঠিক না থাকে সেখানে ঘুরতেও ভালো লাগে না। সেই অর্থে আমাদের দুজনারই মানালি, সিমলাটা ভালো লেগেছিলো, কিন্তু মানালির যে এক্সপিরিয়েন্সটা আমাদের খুবই বাজে ছিল। দেখতে ভালো, আবারও বলছি, কিন্তু মানে পারিপার্শ্বিক যে ব্যবহারটা আমরা পেয়েছি, পারিপার্শ্বিক যে এক্সপিরিয়েন্স, সেগুলো কিন্তু আমাদের খারাপ ছিল, যার কারণে আমাদের মনে হচ্ছিলো যে এবার বাড়ি ফিরে যাই। মানে কোথাও ঘুরতে গেলে এরকম মনে হয় না। আমরা সিকিম গেছি, দার্জিলিং গেছি এর আগের বছর, খুব ভালো লেগেছিলো, মানে আসতে ইচ্ছা করছিল না। তো এই কারণেই সবাইকে বলবো খুব সাবধানে যেন হিমাচলে যায়। আর প্রপার আমাদের সাথে যেটা হয়েছে সবার সাথে সেটা হবে এটা কোনো মানে নেই, কিন্তু স্ক্যাম যে হয় সেটা আমরা জানি। স্ক্যামের সাথে লড়তেও হয়, কীভাবে স্ক্যাম থেকে নিজেকে বাঁচাবে সেই জন্য ভালো করে একটু রিসার্চ করে মানালি যাওয়া উচিত। এটা হচ্ছে কুল্লুর একটি জায়গা যেখানে রিভার রাফটিং হয়, কিন্তু আমরা যেহেতু রিভার রাফটিং করিনি তাই জন্য ওখানে একটা পার্ক ছিল, সেই পার্কে 20 টাকা করে টিকিট, দুজনে ভেতরে ঢুকে ওই রিভারের কাছে গিয়ে একটু ফটো টটো তুললাম আর পার্কটাও একটু ঘুরে দেখলাম, বেশ নির্জন সুন্দর। আর এখানে যারা রিভার রাফটিং করে এই পয়েন্টে এসেই তাদেরকে গাড়ি করে আর কি ওই মেন রোড থেকে এখানে নিয়ে আসা হয়, তারপর এখান থেকে রিভার রাফটিংয়ের জন্য রেডি করা হয়। তো আমরা সেটাই এমনি ঘুরে দেখছিলাম। আর এক্সপিরিয়েন্স যেহেতু ওখানে যেতে যেতেই এত খারাপ হয়ে গেছে, আর মানে ড্রাইভারের সাথে এমনই একটা ব্যাপার হয়ে গেছে যে ভালো লাগছিলো না, তাই একটু মনটাকে ফ্রেশ করার জন্য ঘুরছিলাম আর একটু ফটো তুললাম। বেশ সুন্দর জায়গা, জায়গাটা খুব ভালো লাগছিলো গিয়ে। ওই পার্ক থেকে এসে গাড়ির দিকে যাচ্ছি, তখনই দেখতে পেলাম আখের রসের একটা গাড়ি। তো আখের রসটা খেয়ে মুডটা আরও ফ্রেশ করে নিলাম। আখের রস খেয়ে তারপরে আমরা ডিরেক্ট গাড়িতে গিয়ে বসলাম। এবার আমরা ডাইরেক্ট ম্যাল রোডে গিয়ে নামবো। আমরা মানালির মল রোডে এসে গেছি। মল রোডে নেমে গেছিলাম, ড্রাইভারকে বলেছিলাম মল রোডটা ঘুরে তারপরে আমরা ডাইরেক্ট হোটেলে যাব, কারণ পরের দিন আর টাইম পাবো না মল রোডে যাওয়ার। তো উনি আমাদেরকে মল রোডের যে বাস স্ট্যান্ড ওখানে নামিয়ে দিয়েছিল। মল রোডটা সত্যিই সুন্দর ছিল। আমরা বাস স্ট্যান্ডের পাশ থেকে গিয়ে মল রোডে ঢুকছিলাম, আর ভালো লাগছিলো এই কারণে যে অন্যান্য মল রোডে যেমন একটু দূরে পাহাড় থাকে, মানালির মল রোডটা যেন পাহাড়ের কোলেই। মল রোড থেকে দেখা যাচ্ছে বিশাল বড় বড় পাহাড়, আর দূর থেকে কিছু স্নো দেখা যাচ্ছে, মানে পাহাড়ের মাথায় রয়েছে, আর এই জন্য একটু ঠান্ডাও লাগছিল। মল রোডটা খুব ভালো করে আমরা ঘুরছিলাম। এখানে প্রচুর প্রচুর দোকান, এত সুন্দর সুন্দর জিনিসপত্র আছে, মনে হচ্ছে কোনটা ছেড়ে কোনটা নেব।
কিন্তু দাম প্রচণ্ড পাহাড়ে বেশি হয়, কিন্তু ওখানেই দরদাম করে নিতে হয়। কিছু কিছু জিনিস বুঝে নিলে ভালো আছে, যেমন আমি একটা শাল নিয়েছি, তারপর মাফলার নিয়েছি, এরকম, আর পুচকুর জন্য টুপি নিয়েছিলাম, এরকম কয়েকটা জিনিস নিয়েছিলাম। তারপর ফ্রিজ ম্যাগনেট নিয়েছিলাম, এখানে অনেক ফ্রিজ ম্যাগনেট আছে সুন্দর সুন্দর। আর মানে দেখতে এত ভালো লাগছিল না, ওখানেই সারা দিনের যে জার্নিটা ওই মল রোডে গিয়ে যেন আমাদের মানে ক্লান্তি যে ছিল দূর হয়ে গেছিলো। এত সুন্দর সুন্দর ইউনিক জিনিস ছিল। আর যেগুলো দরকার আমাদের বা যেগুলো পছন্দ হয়েছে নিয়েছি অনেক কিছুই। তারপরে আমাদের হোটেলে যাওয়ার ছিল, এখানেই ঘুরতে ঘুরতে সন্ধে হয়ে এসেছিলো। আর ওখানের ফেমাস যে মোমো খেয়েছিলাম আমরা, আর ম্যাগিও খেয়েছিলাম। তারপরে আমরা আস্তে আস্তে চলে যাই হোটেলের রুমে। এই যে আমরা হোটেলে পৌঁছে গেছি। যেই সময় ঢুকেছি আর যেমন রাস্তা দিয়ে ঢুকেছি মনে হচ্ছিল খুবই মানে ভয়ঙ্কর, ওই পুরো আপেল গার্ডেনের মাঝখানে হোটেলটা। এবার আমরা চেকিং করে ওপরে উঠবো। এটা তো আপেল গাছ, আপেলের সবে ফুল এসছে এপ্রিল মাসে, 2-3 মাস পরে গেলে ভালোভাবে আপেল দেখা যাবে। আর এই নিচেই আপেল গাছের নিচে এটা পুরো গম চাষ। তবে যে হোটেলটা আমাদের দিয়েছিল, হোটেলটা দেখে আমরা একটু শান্তি পেয়েছিলাম। হোটেলটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর ছিল। নতুন একটা প্রজেক্ট ছিল, যার জন্য সবে মাত্র 1 মাস হবে নতুন এটা উদ্বোধন হয়েছে, তার জন্য কাঠগুলোরও স্মেল পাওয়া যাচ্ছিলো। আর খুবই পরিপাটি ভালো রুম ছিল একটা। এটা আমাদের রুম, পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখান থেকে যে ভিউটা আমরা সকালে পেয়েছিলাম, মানে ওখানেই আমাদের শান্তি হয়ে গেছে। এখন রাত বলে বোঝা যাচ্ছে না। এই যে জাভেদ গিয়ে দেখছে বাইরেটা, বাইরের নিচেটা পুরো অ্যাপেল গার্ডেন আর ওপরে পুরো স্নো ভিউ, মানে এত সুন্দর সকালবেলা ওটা আমরা বুঝতে পেরেছিলাম। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট দিন সকালবেলা আমরা সোলাং ভ্যালি যাব, পরের দিনই পোস্ট করব। আজকের ব্লগ যদি দেখে ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, প্লিজ সাবস্ক্রাইব করে দাও। Thank you.